বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন একটা মোমোর রেসিপি দেখাবো যা তোমরা সবাই টপা টপ খাবে। দেখার পর তোমরাই বলবে, মাসিমা কি ঠাকুমা যাই হোক সম্পর্ক দিয়ে বলবে যে তুমি এই মোমোর রেসিপিটা আগে দেখালে না কেন। চলো এই রেসিপিটা বানানোর জন্যে দেখো এখানে আমি পেঁয়াজ কালি নিয়েছি। পেঁয়াজ কালিগুলো সাইজ করে কেটে নিচ্ছি, আমি ধুয়ে রেখেছি আগে। পেঁয়াজ কালিগুলো দেখো এইভাবে একদম জিরিয়ে জিরিয়ে করে কালিগুলোকে কেটে নিচ্ছি আমি। দেখো পেঁয়াজ কালিগুলো একদম জিরিয়ে জিরিয়ে করে কেটে নিয়েছি। এইবার আমি পেঁয়াজগুলো সরু সরু করে পেঁয়াজগুলো আমি জিরে জিরে করে পেঁয়াজগুলোকেও কাটবো, ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলো আমি একদম গুঁড়ো গুঁড়ো মিহি করে পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি। দেখো এখানে আমি একটা ক্যাপসিকাম লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও কেটে নেবো, ওইভাবে সরু সরু করেই কাটবো। ক্যাপসিকাম লঙ্কাটাও ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, আমি এরই পাশে রেখে দিচ্ছি। এইবার আমি দেখো এখানে আমি দুশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটোমের বোঁটার দিকগুলো খালি কেটে নিচ্ছি আর পিছন দিকটা একটু করে কেটে দিচ্ছি আমি। হ্যাঁ, সব টমেটোগুলো একইভাবে কেটে নিয়েছি আমি, এই দিকগুলোও কেটেছি আর এই পিছনগুলোও কেটে নিয়েছি। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার এখানে দেখো আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো ওইভাবে একদম সরু সরু করে কেটে নেবো। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে আটটারও বেশি দিতে পারো, আবার যদি ঝাল পছন্দ না করো তাহলে কমও দিতে পারো। আমি মিডিয়াম মতো আমি আটটা লঙ্কা নিয়েছি। দেখো ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিচ্ছি, জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এইবার আমি টমেটো কাটা টমেটোগুলো তুলে দিচ্ছি জলের মধ্যে। আর এখানে শুকনো লঙ্কা চারটে ছটা লঙ্কা আমি নিয়েছি, সেটাও জলের মধ্যে তুলে দিলাম। ওইটা চাপাও দিয়ে দিলাম। এখানে ময়দা তোমরা যেরকম পরিমাণ করবে সেরকম ময়দা দেবে। আমি এখানে চারশো গ্রামের মতো ময়দা নিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি, নুনটাকে ভালো করে মেখে নেবো। এর মধ্যে কিন্তু আমি ময়ন টয়ন কিছু দিচ্ছি নি, শুধু নুন দিয়ে ময়দাটা ভালো করে মেখে রাখবো, ময়দাটা যাতে ভালো করে মাখা হয়। ময়দাটা মাখতে মাখতে আমি চটপট ময়দাটা একটু মাখি। মাখতে মাখতে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার করে দাও। আর ময়দাটা যে মাখবে, এই মোমোর ময়দা মাখা কিন্তু খুব না শক্ত হয়ে যায় না নরম হয়ে যায়, একটু বেশ নরম দলদলে মতনও খুব হলে হবে না, একদম মিডিয়াম সাইজের ময়দাটাকে মাখতে হবে। নরম হয়ে গেলেও তুমি তাকে রাখতে পারবে না, আর শক্ত হয়ে গেলেও গড়তে পারবে না, সেই রকম মতো মাখতে হবে ময়দাটাকে। ময়দাটা আমি কীরকমভাবে মেখেছি দেখছো, খুব না শক্ত অথচ খুব না নরম। ময়দাটা মাখা ঠিক নিয়ম মতো ময়দাটা মেখে রেখেছি আমি। এবার ময়দাটা মাখা হয়ে গেছে, খানিকটা এটা চাপা দিয়ে রেখে দেবো। তা চাপা দেওয়ার আগে আমি তো ময়ন টয়ন কিছু দিইনি, ময়নের আমি মাখার পর আমি একটু সাদা তেল সামান্য একটুখানি দিয়ে এটা চাপা দিয়ে মেখে রাখবো, একটু উপরে মেখে রাখবো খালি, যাতে গাটা না শুকনো হয়ে যায়। দেখো উপরে তেলটা দিয়ে ভাজতে আরও কত ভালো লাগলো দেখতে, একদম নরম, কোনো এ নেই। এটা আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এখানে আমি চারটে ডিম নিয়েছি, দেখো চারটে ডিম নিয়েছি। ডিমটাকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। দেখি, দেখো কত সুন্দর টমেটোগুলো যে সেদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে, তার খোসাগুলো আলাদা আলাদা ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোটা একটু ঠান্ডা হতে হবে, ঠান্ডা করতে দিই। এখানে লঙ্কাগুলো তুলে নিচ্ছি একই সাথে, এর সাথেই। এখানে গ্যাস জ্বেলে দিচ্ছি, একটা প্যান বসিয়েছি, দিয়ে প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার চারটে ডিম যে নিয়েছি, ডিমের স্বাদ মতন নুন আমি এখানে দিয়ে নিচ্ছি একটু, দিয়ে ভালো করে ফাটিয়ে নেব।
ডিমটা ফাটানো হয়ে গেছে, আর এখানে গ্যাসটাও আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার ফাটানো ডিমটা আমি সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ঢেলে দিন এর মধ্যে। একটা ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। সেদ্ধ করে নিলে টমেটোর খোসাগুলো খুব সহজেই ছাড়ানো যায়। এখানে আমি একটা জার নিয়েছি, জারের মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দুটো ধনে পাতাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কি হয়, খেতে দারুণ টেস্ট লাগে। এইবার আমি একটু মিক্সারে দিয়ে নিচ্ছি। এইবার ডিমটাকে আস্তে করে উল্টিয়ে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে আমি ডিমটা ভেজে নিচ্ছি, কিন্তু ডিমটা খুব বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা করে খালি এর রসটাকে মেরে নিতে হবে। ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই রেসিপিটা করতে গেলে ডিমটা কিন্তু খুব লাল করে ভালো করে ভাজলে হবে না, আধ ভাজা করে ভেজে নিতে হবে। আমি গ্যাস অফ করে দিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। ডিমগুলো দেখো ছোট ছোট সাইজ করে এখানে ভুজুড়ি মতো করে ভেজে নিয়েছি। এইবার আমি এখানে পেঁয়াজ কালি কাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে সবগুলো পেঁয়াজ কাটাগুলো দিচ্ছি, সব গুঁড়ো গুঁড়ো করে কেটে রেখেছি কিন্তু। এবারে ক্যাপসিকাম লঙ্কাটা দিচ্ছি। এবার এখানে চার ছটা ছটা আটটা কাঁচা লঙ্কা, যেমন তোমরা ঝাল খাবে বলেছি, একটু ঝাল ভালো লাগে মোমোতে শীতের সময় তো, তাই আমি আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে কাঁচা লঙ্কাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে খানিকটা ধনে পাতা কুচি রেখেছি, কুচোনো ধনে পাতাও দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুনটা ফের দিচ্ছি আমি, নুন দিইনি। এখানে মরিচ গুঁড়ো এক চামচ মরিচ গুঁড়ো দিচ্ছি। মরিচ গুঁড়ো দিতে কিন্তু অবশ্যই ভুলবে না, মরিচ গুঁড়োতেই এর স্বাদ গন্ধ সব কিছু মরিচ গুঁড়োর মধ্যেই। আমি এক চামচ ভর্তি করে মরিচ গুঁড়ো দিচ্ছি। এখানে এক চামচ ভিনিগার দিচ্ছি। এখানে এখানে সয়া সস দিচ্ছি দু চামচ। এইবার এটাকে ভালো করে এটা হাতে দিয়ে হাতে করে মাখলেই ভালো হবে, তাই আমি এটা হাতে করেই চেপে চেপে ভালো করে মেখে নিচ্ছি।
হাতে করে মেখে নিতে মাখাটা কত সুন্দর দেখতে লেগেছে। আমি এই মাখাটা একটু রেখে দিচ্ছি, তবে এইভাবে একবার এগ মোমো বানিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে, খেয়ে তারপর বলবে। দেখো একবারে বড় একটা রুটি বেলে নিয়ে, ছোট ছোট কিন্তু নেগু পেছু হবে, ছোট বড় হবে, এতে কিন্তু একদম মাপের মাপ ভালো সুন্দর গোল হবে। দেখো একটা রুটি থেকে তিনখানা বেরিয়ে দিয়ে গেল। তাহলে এইভাবে বেলে নিলে খুব সহজভাবেই হয়ে যাবে। নিয়েছি এখানে একটু জল হাত করে বুলিয়ে নিচ্ছি, জল আঙুল করে চারদিকটা, তাহলে এঁটে যাবে, ভালো আঁট হবে। পুরগুলো এখানে দিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটা শেপ দিচ্ছি। শেপটা কিন্তু খুব সহজেই শেপ দেওয়া যায়। দেখো এই যে শেপটা হলো। এবার এইখানটা ধরে এইভাবে দিয়ে মুড়ে দিলেই দেখো কত সুন্দর দেখতে লাগলো। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। এইটা একটা শেপ হলো। আবারও আমি একটা এক ধরনের করে শেপ দিচ্ছি। এখানে আমি একটু আঙুলে করে জল একটু চারদিকে বুলিয়ে নিলাম, যাতে মুখটা না খুলে যায়। এটাও একটা ডিজাইন হলো। এইভাবেও ভাঁজ দিতে পারো। এইবার আমি এখানে একটা ছিদ্রযুক্ত জায়গা নিয়েছি, একটু সাদা তেল হাতে করে এইটার মধ্যে বুলিয়ে দিচ্ছি, যাতে না এতে জড়িয়ে যায় বা লেগে যায়। এখানে গ্যাস জেলে একটা কোঁড়া বসিয়ে দিয়েছি, কোঁড়ার মধ্যে এক মগ জলও দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ঝাঁঝরিটা এর মধ্যে চাপিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মোমোগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি একটা একটা করে।
একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, জড়িয়ে গেলে হবে না। জল ফুটতে আরম্ভ করে দিয়েছে, আমার সাজানোও হয়ে গেছে মোমোগুলো। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এটা পাঁচ থেকে সাত মিনিট যাবে ভাপাতে। দেখো পাঁচ সাত মিনিট, মিনিট পাঁচেক বসিয়েছিল। একদম কত বড় বড় হয়ে গেছে দেখছো, ফুলে পুরো রেডি। গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার আমি তুলে নেব। এইবার আমি মোমোর যে সস তৈরি করতে হয় সেই সসটাকে আমি একটু কড়ায় তেল দিয়ে দিলাম। আর সসটা বানানোর জন্যে দেখো মিক্সারে আমি এটা দিয়ে রেখেছি, টমেটো, ধনে পাতা, শুকনো লঙ্কা। এটা একটু গরম হোক, আমি এটা কালারের জন্যে এখানে আমি ঢেলে দিচ্ছি। আমি সসটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিচ্ছি, এক চামচ দেড় চামচের মতো চিনি দিন। তাহলে চিনিটা দিলে কি হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, এখানে টক ঝাল মিষ্টি দুই হবে। আমি সয়া সস দিচ্ছি এক চামচ। এইটা রেখে দিলে, ওইটা দিলে কি হবে, তুমি যদি চাটনিটা খেয়ে তোমার বেশি লাগে তুমি কিন্তু এইটা পরেও ফের খেতে পারবে। রেখে দিলে এটা থাকবে কিছুদিন। এই চাটনি বেশি করে করে তুমি যদি রেখেও দাও তোমার এখন এক দেড় মাস থেকে যাবে। এই যে ফুটি মেরে নিচ্ছ, এটা রুটি দিয়ে ভাত দিয়ে টক টক মিষ্টি মিষ্টি খাওয়ার শেষেও ভালো লাগবে। কালারটা যা দারুণ হয়েছে না, অনেকটা মরে গেছে। এইবার কিন্তু দেখো এইরকম মিডিয়াম রাখলে ভালো লাগবে না। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি খানিকটা। ঘরে মোমো তৈরি করা মোমো সস এখানে রেডি। এইটা যদি একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, তোমাদের এটা মুখে লেগে থাকবে। চিকেন মোমো অনেক খেয়েছো, কিন্তু ডিম মোমো তোমরা একবারও বাড়িতে বানিয়ে খেয়ে দেখোনি। তবে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের স্বাদ লাগে। একদম দেখতে পাচ্ছ পাতলা পাতলা ভেতরের মাল মশলা দেখতে পাওয়া যাচ্ছে। এই মোমো খেলে একবার মুখে লেগে থাকবে, একবার যদি তোমরা খাও বাড়িতে বানিয়ে।